সংসারে বড় অভাব। বউ বাইরে থেকে এসে ছেঁড়া জুতা দেখিয়ে স্বামীকে বলে, তোমার সংসার করতে এসে দেখো আমার কি অবস্থা হয়েছে। আমি আর পারছি না মাহমুদ, আমাকে তুমি তোমার জীবন ও সংসার থেকে মুক্তি দাও। কি লজ্জা, কি লজ্জা, আজ সবার সামনে কি লজ্জাটাই না আমি পেলাম। এই ছেঁড়া জুতো যখন হাতে করে নিয়ে আসছিলাম তখন আমার মনে হচ্ছিল আমার চেয়ে দুঃখিনী এই জগতে সংসারে আর কেউ নেই। মাথাটা যেন আমার কেটে যাচ্ছিল। অথচ তোমাকে ভালোবেসে যখন বিয়ে করেছিলাম তখন মনে হয়েছিল পৃথিবীতে আমার চেয়ে সুখী আর কেউ হবে না। অনেক হয়েছে সংসার করা, দুজনে মিলে সুখ ধরতে তো কম চেষ্টা করিনি। সুখ আমার কপালে নেই, পোড়া কপাল আমার, তুমি কি করবে? তাই সিদ্ধান্ত নিয়েছি, দেখি কোথায় আছে সুখ, তার সন্ধানে আমি রাস্তায় নামব। তুমি তো আর কোনো চেষ্টা করলে না আমাকে সুখী করতে। আমি অলক্ষী অপয়া, তোমার কোনো দোষ আমি দিচ্ছি না, দিতেও পারি না, কারণ তোমার কাঁধে অনেক দায়িত্ব। কোন সাহসে আমি বলতে পারি তুমি শুধু আমাকে নিয়ে সুখী হও? যদিও তোমার ছোট ভাই সেই দায়িত্বের প্রতি কোনো তোয়াক্কা না করে দিব্যি স্ত্রী সন্তান নিয়ে সুখে আছে। আমি জানি তুমি তা পারবে না, সবাই সব কিছু পারে না মাহমুদ। তুমি তোমার দায়িত্ব পালন করো। আমি এখন সুখী হওয়ার জন্য নিজের পথ বেছে নেব। আজ তুমি যাই ভাবো, আমি আমার সিদ্ধান্তে অটল। এই ধরো তোমার দেওয়া ছেঁড়া জুতা। এই বলে ছেঁড়া জুতা জোড়া স্বামীর পায়ের কাছে ছুঁড়ে মেরে মাহিনুর নিজের বাক্সপ্যাটরা গোছাতে শুরু করে। সব কিছু নিজের চোখেই দেখছে মাহমুদ, কিন্তু স্ত্রীকে সে কিছুই বলল না। কি আর বলবে, সে এমনিতেই অল্প আয়ের মানুষ, তার উপর এত বড় সংসার, ৮-৯ জনের খাবার খাওয়ার এই সামান্য আয়ের উপর বউয়ের অনেক আবদার, অনেক প্রয়োজন সে মেটাতে পারে না। সে জানে তার বউয়ের কোনো দোষ নেই, অনেক সহ্য করেছে সে, শুধু তার প্রতি ভালোবাসার কারণে চুপচাপ এতদিন সংসারটা করে গেছে মাহিনুর। এখন হয়তো তার সেই ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে। পৃথিবীতে যা একবার ভেঙে যায় তা জোড়া লাগানো সত্যি ভীষণ কঠিন। মাহিনুর তো এতদিন তার সংসারে টিকেছে, অন্য কেউ হলে হয়তো আরও আগেই এই অভাবের সংসার ছেড়ে পালাতো। তবুও মাহিনুর এক প্রতি ভালোবাসার অধিকারে আরও একবার মাহমুদ তাকে থেকে যাওয়ার জন্য অনুরোধ করে। জবাবে মাহিনুর বলে, কি লাভ মাহমুদ, তুমি কি কষ্টের সাগরে ডুবে হাবুডুবু খেতে বলো আমাকে? নাকি তুমি চাও এই কষ্টে জ্বলে পুড়ে ছাই হয়ে যায় আমি? মাহমুদ আমতা আমতা করে বলে, আমি তা বলিনি, শুধু আর একটু খালি সহ্য করো। এই মাসেই তোমার সব আবদার মেটাবো, কথা দিলাম, যেমন করেই হোক। মাহিনুর স্বামীর দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে বলে, আমি জানি তুমি অনেক চেষ্টা করবে, কিন্তু শেষ পর্যন্ত পারবে না। গত মাসেও এমনটাই বলেছিলে। আমার জন্য কেনাকাটা করতে মার্কেটেও গিয়েছিলে, কিন্তু কিছুই কিনতে পারোনি। মাহমুদ কিছু একটা আঁচ করতে পেরে বলে, তুমিই বলো মাহি, কি করার ছিল আমার? যখন শুনতে পেলাম মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন, তখন কি আমি সেখানে তোমার জন্য কেনাকাটায় ব্যস্ত থাকতে পারতাম? যেই মাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তার যখন অনেক বড় একটা প্রেসক্রিপশন আমার হাতে ধরিয়ে দিলেন, তখন ডাক্তারের ভিজিট আর ওষুধ কিনতে পকেটের টাকা ফাঁকা হয়ে গেল। এই মাসটা নগদে বাকিতে কোনো রকমে পার করেছি। তুমি তো সবই জানো মাহি, আমি আমার পুরোটা দিয়ে চেষ্টা করে যাচ্ছি এই সংসারের জন্য। মাহিনুর স্বামীর হাত ধরে বলে, আমি জানি, সবই জানি, কিন্তু আমিও তো মানুষ। আমার কি কোনো চাওয়া পাওয়া থাকতে নেই? তোমার কাছে কি পেলাম আমি? এমনকি আমার একটা সন্তান পর্যন্ত নেই। আশ্চর্যের কথা, আমাদের মধ্যকার সমস্যাটা যে কার সেটাই আজ পর্যন্ত জানতে পারলাম না। শুধু জানি সংসারের অভাব, বড়ই অভাব। তুমি সবার প্রয়োজন মেটাতে গিয়ে নিজের ইচ্ছেগুলোর গলা টিপে ধরেছ। তোমার সাথে আমিও, কিন্তু আর নয়। মাহমুদ, এটা এক দুই মাসের ব্যাপার না, সারা জীবন নিয়ে এখন প্রশ্ন উঠেছে। আমি অনেক ভেবে দেখেছি, একটা শাড়ি পরে মানুষের সামনে যেতে যেতে আমার নিজের কাছে নিজেকে ছোট মনে হয়। যুগ পাল্টে গেছে, এখন আর কেউ একটা শাড়ি দিয়ে 5 বছর চালিয়ে দেয় না। আমার আশেপাশে সব নারীরাই বলতে গেলে বছরে 4-5টা শাড়ি কেনে। এমনকি তোমার ছোট ভাইয়ের বউয়ের বেলায়ও এমনটাই হয়। শুধু আমি কেন না পাওয়ার আক্ষেপ নিয়ে বেঁচে থাকব? তোমার হাত ধরে এই সংসারে এসেছি, সেটাই কি আমার বড় দোষ নয়? জবাব দাও মাহমুদ, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি আর তোমার সাথে থাকতে পারছি না। আমাকে আরও একটাবার সুযোগ দাও, এমন করে চলে যেও না। তোমাকে ছেড়ে আমি কেমন করে বেঁচে থাকব? মাহিনুর জবাব, শুধু নিজের কথাই ভাবলে? কথা দিচ্ছি, আমি পূরণ করব তোমার সব আবদার। মাহিনুর বলে, তুমি পারবে না, সেই ক্ষমতা তোমার নেই। আমি আর এই অভাবের সংসার করতে পারবো না। অভাবের সাথে যুদ্ধ করতে করতে আমি হাঁপিয়ে উঠেছি। আমাকে আর জোর করো না মাহমুদ।
মাহমুদ মাহিনুরের হাত ছেড়ে দেয়। ও বুঝতে পারে যে চলে যেতে চায় তাকে ধরে রাখার চেষ্টা করা মানেই শুধু অনাসৃষ্টি করা। মাহিনুরের মন ছুটে গেছে। মাহমুদ জানে ওকে ছাড়া বেঁচে থাকতে তার অনেক কষ্ট হবে, কিন্তু তবুও যে যেতে চায় তাকে যেতে দেওয়াই উচিত। মাহিনুর চলে গেছে কয়েক মাস হয়ে গেছে। মাহমুদ অফিস থেকে এসে রোজ রাস্তার কাছের বারান্দায় বসে থাকে। মাহিনুরের ফিরে আসার অপেক্ষায় একটা করে দিন যায়। হতাশ হয়ে বিছানায় যায় মাহমুদ। আবার নতুন আশায় বুক বাঁধে, নিশ্চয়ই ফিরে আসবে মাহিনুর। কিন্তু তবুও আর ফিরে আসে না সে। তবুও মনের কোণে মাহিনুরের জন্য অপেক্ষাটা ঠিক থেকে যায়। মাহমুদ ভাবে এত অভাবের সংসারে তার আরেকটা অভাব যোগ হলো, একটা সহধর্মিণীর অভাব। অফিসে যাওয়ার সময় মা বলে, আজ ওষুধগুলো নিয়ে আসিস বাবা। ছেলে চলে যাওয়ার পরে মা নিজের চোখের জল মুছে ভাবে, অভাব নাকি আমরা ছেলের জীবন নষ্ট হওয়ার জন্য দায়ী। মাহমুদ রাস্তা দিয়ে হেঁটে যায় আর ভাবে, মাহিনুরের কি একবারও তার কথা মনে পড়ে না? কোথায় কেমন আছে সে? সে কি আর কোনোদিনও ফিরে আসবে না? এত অভাবের মাঝে এখন বোনের বিয়ে দেওয়ার জন্য টাকার প্রয়োজন। মাহমুদ এখন আর নিজেকে নিয়ে ভাবে না, শুধু সংসারের অভাব নিয়ে ভাবে। মাহমুদ কিছুই জানে না মাহিনুর আর কোনোদিন ফিরে আসবে কি না, বোনের বিয়ের টাকা জোগাড় করতে পারবে কি না, মায়ের অসুখ একেবারে ভালো হবে কি না। শুধু জানে সংসারে বড় অভাব। সমাপ্ত।